মূক ও বধির শিশু কে বা কারা এবং শিক্ষাক্ষেত্রে তাদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এই সব কিছু সম্বন্ধে জেনে নেব আজকের এই পর্ব থেকে। এখন আমরা রয়েছি লাটাগুড়ির হোমস্টে ট্যুরিজমে। সন্ধেবেলায় পাহাড়ের শোভা দেখতে দেখতে রাজামশাইয়ের মনটা আনন্দে পুরো ভরে উঠেছিল। ঠিক এমন সময় দূর থেকে তিনি মন্ত্রীমশাইয়ের হেঁড়ে গলার গান শুনতে পান। এবার আর ধৈর্য না ধরে রাখতে পেরে রাজামশাই সোজা হাঁটা দেন মন্ত্রীর দিকে, আর মন্ত্রীর সামনে এসে চিৎকার করে বলে ওঠেন, মন্ত্রী বলি, তোমার জ্বালায় কি আমার শান্তি থাকবে না নাকি? এরকম একটা শান্ত পরিবেশে কিছুক্ষণের জন্য তো মূক ও বধির হয়ে থাকতে পারো, তাহলে তো অন্তত এই পরিবেশের সৌন্দর্যটাও তুমি উপভোগ করতে পারতে নাকি? মন্ত্রীমশাই রাজামশাইকে খুশি করার জন্য গদগদ স্বরে বললেন, না মানে রাজামশাই, মূক ও বধির হয়ে থাকলে পরিবেশ থেকে শান্ত হয়ে থাকার শিক্ষাটা গ্রহণ করব কি করে? আপনার যোগ্য হয়ে উঠব কি করে? আপনার এস্টেটের perfect second man in chief হয়ে উঠব কি করে? মন্ত্রীমশাই হয়তো এইভাবে উঠবো উঠবো বলে উঠতে উঠতে একদম পাহাড়ের শিখরে উঠে যেতেন, কিন্তু রাজামশাই তাকে থামিয়ে দিয়ে বললেন, তোমাকে কে বলেছে যে মূক ও বধির হলে শিক্ষা গ্রহণ করা সম্ভব নয়? মন্ত্রীমশাই আবারও মাথা চুলকোতে থাকেন। রাজামশাই হেসে হেসে বললেন, কি ব্যাপারটা বোঝা গেল না তো? মূক ও বধিরদের শিক্ষা সম্বন্ধে কোনো ধারণাই নেই, তাই তো? যাই হোক, এত মাথা চুলকোতে হবে না, তাহলে যে কগাছি চুল আছে সেটাও তাহলে উঠে যাবে। তার থেকে বরং আমি এখন মূক ও বধির শিশু কারা এবং তাদের শিক্ষা সম্বন্ধে সবটা গুছিয়ে বলছি তোমায়, তুমি মন দিয়ে শুনে নাও। এই বলে রাজামশাই সবটা গুছিয়ে বলতে শুরু করলেন। আগের দিন তোমায় বলেছিলাম না যে মনোবিদরা প্রতিবন্ধী শিশুদের 5টি ইন্দ্রিয়ের অক্ষমতার উপর ভিত্তি করে শিশুদেরকে দুটি শ্রেণীতে ভাগ করেছেন। তার মধ্যে দ্বিতীয় ভাগটি হলো মূক বা বোবা এবং বধির বা কালা শিশুদের শিক্ষা। যে সমস্ত শিশুরা কথা বলতে পারে না তাদের মূক বা বোবা শিশু বলে। মূলত গলার স্বরযন্ত্রের ত্রুটির কারণে শিশুদের মধ্যে কথা বলায় অস্পষ্টতা লক্ষ্য করা যায়। এই স্বরযন্ত্রের ত্রুটির মাত্রা বেশি হলে ছেলেমেয়েরা একেবারেই কথা বলতে পারে না।
অত্যাধিক
এই জাতীয় ছেলেমেয়েদেরকে সম্পূর্ণ মূক বলা হয়।
এই স্বরযন্ত্রের ত্রুটি জন্মগত কোনো কারণে, কোনো দুর্ঘটনা বা রোগ ব্যাধির কারণেও ঘটে থাকে। আবার যেসব শিশুরা কানে শুনতে পায় না তাদেরকে বলে বধির বা কালা। শ্রবণেন্দ্রিয় তথা কানের কোনো অংশ ত্রুটি হয়ে গেলে শিশুদের শ্রবণ প্রক্রিয়া ব্যাহত হয়। কানের কোন অংশে কি জাতীয় ত্রুটি রয়েছে তার উপর ভিত্তি করে শ্রবণের ত্রুটি বিভিন্ন ধরনের হয়ে থাকে। কানের এই ত্রুটির কারণে ছেলেমেয়েরা সম্পূর্ণ বধির বা আংশিক বধির হয়ে থাকে। এই ধরনের ব্যাহত শিশুরা একদিকে যেমন শুনতে পায় না, অন্যদিকে কথা বলতে না পারায় তাদের ভাষার বিকাশ ঘটে না। মন্ত্রী, তুমি কি জানো শিশুদের বধিরতা কিভাবে পরিমাপ করা যায়? আগে রাজামশাই, বধিরতা আবার পরিমাপ করা সম্ভব নাকি? মন্ত্রীকে থামিয়ে রাজামশাই বলে ওঠেন, জানো না তো কিছুই, মন দিয়ে আমার কথাগুলো শোনো, যদি অন্তত কিছু শিখে নিতে পারো। কোনো শিশু যদি 25 ডেসিবেল তীব্রতাযুক্ত শব্দ শুনতে পায় তাহলে তাকে স্বাভাবিক শ্রবণযুক্ত শিশু বলে। আবার শব্দ শোনার ক্ষেত্রে কোনো ব্যক্তির যদি 25 ডেসিবেলের অধিক তীব্রতাযুক্ত শব্দের প্রয়োজন হয় তখন সেই ব্যক্তিকে শ্রবণের দিক থেকে অতি স্বল্প অক্ষমতা সম্পন্ন ব্যক্তি বলে চিহ্নিত করা হয়। যেসব শিশুদের শব্দ শোনার জন্য 25 থেকে 28 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন হয় তাদের সামান্য ব্যাহত শ্রুতিসম্পন্ন শিশু বলা হয়। আবার যাদের 26 থেকে 40 ডেসিবেল তীব্রতাযুক্ত শব্দের প্রয়োজন হয় তাদের স্বল্প ব্যাহত শ্রুতিসম্পন্ন শিশু বলে। যাদের ক্ষেত্রে 41 থেকে 80 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন হয় তাদের গুরুতর ব্যাহত শ্রবণ সম্পন্ন বলে চিহ্নিত করা হয়। আর যাদের 80 ডেসিবেলের ওপরে শব্দের প্রয়োজন তাদেরকে পূর্ণ বধির বলে চিহ্নিত করা হয়। কি ব্যাপার মন্ত্রী, তোমার ওই নিরেট মাথায় আদৌ কিছু কি ঢুকছে? মন্ত্রীমশাই হ্যাঁ বলে মাথা নাড়তেই রাজামশাই বলেন, তাহলে এ বিষয়ে তোমাকে আরো কিছু ইনফরমেশন দিই, শোনো মন দিয়ে। রাজামশাই বলতে শুরু করলেন, স্পেনের এক বিখ্যাত সাধু পেদ্রো পোন্স দে লিওন শ্রবণ প্রতিবন্ধীদের জন্য সর্বপ্রথম সেখানকারই ভ্যালে ডোলেট শহরে একটা বিদ্যালয় স্থাপন করেন। এরপর স্পেনীয় খুয়াম পাবলো দে বনে শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষাদানের বিষয়ে আগ্রহী হয়ে প্রথম আঙুলের সাহায্যে বানান করে ও শব্দ উচ্চারণের মাধ্যমে পড়া ও লেখার পদ্ধতি আবিষ্কার করেন। 2001 খ্রিস্টাব্দের জনগণনায় দেখা যায় মোট প্রতিবন্ধী শিশু ও ব্যক্তিদের মধ্যে 7.5% শিশুই হল শ্রবণে অক্ষম। তুমি কি জানো মন্ত্রী, বধির শিশুদের কি কি ভাগে বিভক্ত করা যায়?
আগে রাজামশাই, মন্ত্রীমশাই আজ যেন ভেবাচাকা খেয়ে গেছেন রাজামশাইয়ের এই জাতীয় প্রশ্নে। রাজামশাই গম্ভীরভাবে বলেন, জানো না যখন আমি যা বলছি মন দিয়ে শুনে নাও, তাহলেই জেনে যাবে। শোনো ভালো করে। আগে হ্যাঁ রাজামশাই। রাজামশাইয়ের কথায় মন্ত্রীমশাই সম্মতি জানাতেই রাজামশাই আবার বলতে শুরু করেন, বধির শিশুদের যে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে তার মধ্যে প্রথমটি হলো মাত্রার ভিত্তিতে বধিরতা। শ্রবণে অক্ষমতার মাত্রার ভিত্তিতে বধিরতাকে আবার ছটি ভাগে ভাগ করা যায়। এগুলো হলো: ১. অতি স্বল্প মাত্রায় বধির, ২. স্বল্প মাত্রায় বধির, ৩. মাঝারি মাত্রায় বধির, ৪. উচ্চ মাত্রায় বধির এবং ৫. অতি উচ্চ মাত্রায় বধির এবং শেষ অর্থাৎ ৬ হলো সম্পূর্ণ বধির। বধির শিশুদের যে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে তার মধ্যে দ্বিতীয়টি হলো বয়সের ভিত্তিতে বধিরতা। আবার এই বয়সের ভিত্তিতে বধিরতাকে দুটি ভাগে ভাগ করা যায়। ১. জন্মগত বধিরতা, অর্থাৎ যারা জন্মের পর থেকে কোনো শব্দই শুনতে পায় না। আর ২. জন্মের পরবর্তী বধিরতা, অর্থাৎ যারা জন্মের পর শুনতে পেত অথচ পরবর্তী সময়ে কোনো কারণে বধিরে পরিণত হয়েছে। বধির শিশুদের যে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে তার মধ্যে তৃতীয়টি হলো ভাষার ভিত্তিতে বধিরতা। এটিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। ১. ভাষা বিকাশের পূর্ববর্তী বধিরতা, অর্থাৎ জন্মের পর যাদের ভাষা বিকাশের পূর্বেই শ্রবণগত ত্রুটির কারণে বধিরে পরিণত হয়েছে, এবং ২. ভাষা বিকাশের পরবর্তীতে বধিরতা, অর্থাৎ ভাষা বিকাশের পরবর্তীতে যারা বধিরে পরিণত হয়েছে তাদেরকেই এই বিভাগে ফেলা হয়েছে। বধির শিশুদের যে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে তার মধ্যে চতুর্থ বা সর্বশেষ ভাগটি হলো কানের ত্রুটির ভিত্তিতে বধিরতা। এটিকে আবার তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। ১. শ্রবণ সঞ্চারণের বধিরতা, অর্থাৎ কানের বাইরের দিকের এবং মাঝের দিকের গঠনের সমস্যা থেকে এটি সৃষ্টি হয়। ২. স্নায়বিক বধিরতা, অর্থাৎ কানের ভিতরের দিকে অবস্থিত ককলিয়া এবং অর্ধবৃত্তাকার নালী থেকে এই সমস্যাটা সৃষ্টি হয়। এবং ৩ নম্বরটি হলো প্রথম দুটি ভাগের ত্রুটি মিলিয়ে মিশিয়ে মিশ্র বধিরতার সৃষ্টি হয়। এছাড়াও মন্ত্রী, তুমি জানলে অবাক হবে, শোনার অক্ষমতার উপর ভিত্তি করে বধিরতাকে আরও দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। ১. সম্পূর্ণ বধির, জন্ম থেকে যারা একেবারেই কানে শুনতে পায় না, এবং ২. আংশিক বধির, মানে যারা জন্মের পর বিভিন্ন কারণে বধিরত্বে পরিণত হয়েছে। এই পর্যন্ত বলে রাজামশাই থামতেই মন্ত্রীমশাই একটা প্রণাম জানিয়ে বলে ওঠেন, সত্যি রাজামশাই, ভাগ্যিস আপনি ছিলেন, তাই আমার মনের জ্ঞানচক্ষু খুলে গেল। রাজামশাই বললেন, তা খুলে যখন গেল তখন খুব ভালো হলো, আমিও আজ খুব খুশি তোমাকে এভাবে একটু একটু করে তৈরি করতে পারছি বলে। আর রাজামশাইয়ের সাথে সাথে খুশি হয়েছি আমরাও, কারণ এই সুযোগে আমরা খুব সুন্দরভাবে শিখে নিয়েছি মূক ও বধির শিশুদের শিক্ষা সম্বন্ধে বেশ কিছুটা।
আর যেটুকু বাকি থেকে গেল কোনো চিন্তা নেই, সে সম্বন্ধে জেনে নেব পরের পর্ব থেকে। তাই পরের পর্বটা মিস করার কোনো প্রশ্নই ওঠে না। মনে রেখো, যে সমস্ত শিশুরা কথা বলতে পারে না তাদের মূক বা বোবা শিশু বলে। আবার যে সকল শিশুরা কানে শুনতে পায় না তাদের বধির বা কালা বলে। স্পেনের এক বিখ্যাত সাধু পেদ্রো পোন্স দে লিওন শ্রবণ প্রতিবন্ধীদের জন্য সর্বপ্রথম সেখানকারই ভ্যালেডোলেট শহরে একটা বিদ্যালয় স্থাপন করেন।